মহেন্দ্র সিং ধোনির পর ইতিহাসের দ্বিতীয় ক্রিকেটার হিসেবে মাহমুদুল্লাহ গড়লেন এক কীর্তি। একই দিনে করলেন আরও 5 রেকর্ড। 38 বছর বয়সী মাহমুদুল্লাহ এখনও যেন টকবগে তরুণ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বিধ্বংসী ব্যাটিংয়ে তছনছ করলেন ইতিহাসের পাতা। বাংলাদেশের চতুর্থ ব্যাটার হিসেবে ঢুকলেন 11,000 রানের এলিট প্যানেলে। সব মিলিয়ে রিয়াদের রেকর্ডগুলো এক করে জানাবো রিপোর্টে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 38তম ওভারে গুডাকিস মোটির বলে লঙ্ঘনের উপর দিয়ে বিশাল ছক্কা মেরে দলীয় 200 রানের গন্ডি পার করে রিয়াদ। যে বলটি গিয়ে পড়ে গ্যালারি ছাদে। তার এমন ব্যাটিং দেখে কে বলবে বয়সটা 38, মনে হচ্ছে এখনো টকবগে তরুণ। ব্যাট করছে দলের সবার চেয়ে ভালো। এমন নৈপুণ্য দেখিয়ে করলেন একে একে 5টি বিশেষ রেকর্ড এবং সাথে দিলেন সমালোচনার জবাব। এমন দিনে ভারতের কিংবদন্তি প্লেয়ার মহেন্দ্র সিং ধোনির পর ইতিহাসের দ্বিতীয় ক্রিকেটার হিসেবে গড়লেন এক কীর্তি। রিয়াদ নামটাই হতে পারে আড়ালের নায়ক, সবসময় নীরবভাবে দলের জন্য অবদান রাখে যিনি। যতবার বাংলাদেশ ক্রিকেট টিম বিপদে পড়েছে ততবারই কাণ্ডারি হয়ে এসেছে একজন মাহমুদুল্লাহ দলের হাল ধরতে, যার কোনো ব্যতিক্রম ঘটেনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের তৃতীয় ম্যাচেও। মিরাজ, সৌম্য, আফিফ পরপর 3 ব্যাটার বিদায় নিলে চাপে পড়ে বাংলাদেশ, যেখান থেকে জাকিরকে সঙ্গে নিয়ে দলকে নিয়ে যান সুবিধাজনক অবস্থানে। নিজে খেলেন 63 বলের 84 রানের বিধ্বংসী এক ইনিংস, যেখানে 7টি চারের বিপরীতে 4টি ছক্কা হাঁকান। এর মাধ্যমে 6 নম্বরে ব্যাট করতে নেমে করেন টানা 4বার অর্ধশত রানের ইনিংস খেলেন মাহমুদুল্লাহ। এর আগে ওয়ানডে ইতিহাসে এই পজিশনে ব্যাট করতে নেমে টানা 4 ইনিংসে অর্ধশত রানের কীর্তি করেছিলেন মহেন্দ্র সিং ধোনি। তারপর ইতিহাসে দ্বিতীয় ক্রিকেটার হিসেবে মাহমুদুল্লাহ এমন কীর্তি করলেন। শুধু এটাই না, এই দিনে মাহমুদুল্লাহ করেন আরো 5টি রেকর্ড। অভিজ্ঞ এই ক্রিকেটার ব্যাট হাতে 15 বছরেরও বেশি সময়টা ধরে অবদান রেখেছে বাংলাদেশ ক্রিকেট টিমে। তারই প্রেক্ষিতে বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে চতুর্থ প্লেয়ার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে 11,000 রানের মাইল ফলক স্পর্শ করেন তিনি, যা এর আগে করেছিল তামিম, মুশফিক ও সাকিব আল হাসান। এছাড়াও চলমান সিরিজে 196 গড়ে 3 ফিফটিতে 196 রান করে মাহমুদুল্লাহ রিয়াদ। গড়ে 3 ম্যাচে দ্বিপাক্ষিক সিরিজে এটাই বাংলাদেশের মধ্যে সেরা দ্বিতীয়, যেখানে এক সিরিজে 11টি ছয়, এটাও বাংলাদেশের জন্য প্রথম সর্বোচ্চ। প্রতিপক্ষের মাঠে 196 রান, এটা তার সর্বোচ্চ। এর আগে 2018 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তামিম ইকবাল করেন 247 রান। ব্যাট হাতে গত ম্যাচে ওয়াটার পার্ক সিরিয়ালের ক্রিস গেলের রেকর্ডও ভেঙেছিল এই ব্যাটার। এবার ছক্কা মারার দিক থেকেও ছাড়িয়ে গেলেন রিয়াদ। এই মাঠে নিজের সর্বোচ্চ ছক্কা মারার রেকর্ড এখন মাহমুদুল্লাহর নিজের। এর পাশাপাশি রিয়াদ বিশ্বের একমাত্র ব্যাটার হিসেবে বিদেশের মাটিতে নির্দিষ্ট মাঠে 5টি অর্ধশত ইনিংস খেলার কীর্তি অর্জন করেন। তার পাশাপাশি এতদিন নিন্দুকেরা তাকে নিয়ে যে সমালোচনা করেছেন সেসবগুলোর জবাব দিলেন এই এক ম্যাচে।